সকল মানুষকেই আল্লাহ তাহার আয়াত দেখাইতেছেন, কিন্তু যাহারা আপন দেহের ভিতরে মানসিক ভ্রমণ করিয়া আয়াতসমূহ এক এক করিয়া দেখিয়া থাকে, তাহারাই কেবল মানুষের কর্মফলের পরিণতি দেখিতে পায়। সৃষ্টি রহস্যের এবং মানুষের কার্যকরণের জ্ঞান দেহের ভিতরে ভ্রমণের শিক্ষা দ্বারাই কেবল অর্জন করা যায়। যাহারা আল্লাহর আয়াতসমূহকে রসুলগণের শিক্ষা অনুযায়ী দর্শন করিয়া সৃষ্টি রহস্য জানিবার চেষ্টা করে না, তাহারা আপন জ্ঞানের অলঙ্কার লইয়াই আনন্দে উৎফুল্ল হইয়া থাকে। ইহার ফলে যেই জীবন ব্যাখ্যা লইয়া তাহারা উপহাস করিয়া থাকে, তাহা তাহাদের সঙ্গেই সত্যে পরিণত হইয়া ওঠে। তাহারা মুক্তিপথের কল্যাণ লাভে বঞ্চিত হইয়া যায়। এইরূপে তাহাদের বস্তুভিত্তিক শক্তি এবং পরিত্যক্ত কীর্তিকলাপ তাহাদের জন্য অথবা অন্য মানুষের জন্য কল্যাণপ্রসূ হয় না। উক্ত আলোচনাটুকু সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থের সূরা মুমিনের একাশি, বিরাশি এবং তিরাশি নং আয়াতের তাফসির আলোকে আলোকপাত করা হলো।